ওহন আলী বাহিম সমস্ত প্রশংসা আল্লাহ তালার অসংখ্য সাল্লাম এবং দ্রুত ঘোষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মাহম্মদ সাল ওয়াল আলাহি সাল্লামের উপর আমি মেজরস দিয়া বলছি শুরুতেই আমি আমাদের জুলকারনাই সায়েভ ভাই আপনাকে এই ইন্টারভিউর জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনি কিছু প্রশ্ন দিয়েছেন ফার্স্ট কোয়েশ্চেন যে আমার নিজের ব্যাপারে সংক্ষেপে কিছু বলা এটার উত্তরের শুরুতেই আমি চব্বিশে গণভধ্যে বীর শ্রেষ্ঠ আবু সাইদ সহ অন্য যারা শহীদ হয়েছে তাদের সবার আত্মের কামনা করছি আর আমি শুরুতেই পরিষ্কার করে নিতে চাই যে আমি নিজেকে শুধু মেজের জিয়া বলেছি এক্স কিংবা বরখাস্ত বা রিটায়ার্ড কিছুই বলিনি এবং এর কারণ আছে কারণটা হচ্ছে যে বিগত রিজি নিজেই একটা ভারতীয় প্রক্সি শাসন ছিল যেটা ছিল অবৈধ এটা একটা ভারতীয় পাপেট গভর্নমেন্ট ছিল অনেকে এটাকে শুধু ফেসিস্ট শাসন হিসেবে আখ্যায়িত করেছেন সেটাও একটা লেভেলে ঠিক আছে কিন্তু আমি মনে করি বাংলাদেশি ফেসিজম ইজ এ বাই প্রোডাক্ট অফ ইন্ডিয়ান হেজিমানি তাই এই ভারতীয় প্রক্সি সরকার আমাকে বাংলাদেশ আর্মি থেকে বরখাস্ত করার এক রাখে না বলে আমি মনে করি আপাতত আমি নিজেকে শুধু মেজর জিয়া পরিচয় দেয় সঠিক মনে করছি ছত্রিশ জুলাই অভ্যুত্থানের পর এদেশের জনগণের সরকার গঠিত হয়েছে আলহামদুলিল্লাহ নাও লেট দিস গভর্নমেন্ট ডিসাইড আমরা যারা এই অভ্যুত্থানের আমরা যারা এই খু অ্যাটেম্পের সাথে জড়িত ছিলাম আমাদেরকে কি বি প্রতীক উপাধি দিতে চান তারা নাকি ভারতীয় এই প্রক্সি গভর্নমেন্টকে হটানোর চেষ্টাকে আইন বহির্ভূত মনে করে কিংবা এই গার্বেজ সংবিধান বহির্ভূত মনে করে আমাদেরকে বরখাস্ত করতে চান সেটা এই গভর্নমেন্টের আর আমার ব্যক্তিগত পরিচয়ের ব্যাপারে আমার বাড়ি মৌলভীবাজার বাজার গ্রামে আমার শৈশব এবং কৈশোর আমাদের গ্রামের বাড়িতেই কেটেছে মৌলভীবাজারে আমি ফ্লাওয়ার্স কেজি স্কুলে পড়তাম ক্লাস সিক্সে আমি দ্য হলি চাইল্ড প্রি ক্যাডেট এবং হাই স্কুলে ভর্তি হই আর ফাইনালি ক্লাস সেভেনে সিলেট ক্যাডেট কলেজে আমি অ্যাডমিশন নিই আমি আই এম ফ্রম সিক্সটিন ব্যাচ অফ সিলেট কেয়ার কলেজ নাইনটিন নাইনটি সেভেনে পাশ করি এবং এরপরে আর্মিতে জয়েন করার সুযোগ হয় আলহামদুলিল্লাহ আই এম ফ্রম ফোর্টি ফার্স্ট রং কোর্স আমার প্যারেন্ট ইউনিট ছিল টোয়েন্টি সিক্স ইস্ট বেঙ্গল রেজিমেন্ট দ্যার ইজ এ ভেরি গ্রেট ইনফেন্ট্রি ইউনিট ইন বাংলাদেশ আর্মি এরপরে আমি সেভেন্টিন বির এবং টোয়েন্টি টু বির রেজিমেন্টে কিছুদিন কাজ করেছি রংপুর ডিভিশনে আমি জি থ্রি অফিস হিসেবে অল্প কিছুদিন অ্যাটাচড অবস্থায় কাজ করেছি এরপর আই ওয়াজ পোস্টেড টু এস আই এন টি টেকনিক্স উইংয়ের ইনস্ট্রাক্টর হিসাবে আমি কয়েক বছর কাজ করেছি লাস্টে আই ওয়াজ আই ওয়েন্ট টু এম আই এস টি ফর কমপ্লিটিং মাই আমার কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং কোর্স কমপ্লিট করার জন্য তো এরপরের আমাদের সেই অভ্যুত্থানের চেষ্টা এবং এই ঘটনা প্রবাহের কারণে আমি লং টাইম অ্যাবসেন্ট অ্যাবসেন্ট ছিলাম ফ্রম দি পাবলিক লাইফ এই কারণে অনেকেই ধারণা করেছেন হয়তো আমি মারা গেছি এছাড়া হাসিনারিজিমের কেউ কেউ প্রবাবলি এই প্রপাগান্ডা ছড়িয়েছিল। এই কারণে আর্মিতে থাকা আমার কলিগস কোর্সমেটস ক্লাসমেটস যারা ছিল সিলেট ক্যারেট কলেজের যারা এক্স ক্যারেটস আমার আত্মীয় স্বজন সকলেই আমার জন্য বেশ উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছেন তাদের সকলের কাছে আমি বিশেষভাবে কৃতজ্ঞ সবাইকে আশ্বস্ত করতে চাই যে আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি আল্লাহ তালা আমাকে নিরাপদে রেখেছেন আর আল্লাহ তালা যদি কাউকে নিরাপদে রাখতে চান দুনিয়ার সকলে মিল তার কোনো ক্ষতি করতে পারে না আর আল্লাহ যদি কাল থেকে নিরাপত্তার চাদর উঠিয়ে নেন সে সহজেই ক্ষতিতে পড়ে যাবে তো আপনার সেকেন্ড কোয়েশ্চেন যেটা ছিল যে আসলে কি আপনারা দু হাজার এগারোতে সামরিক অভ্যুত্থান করার চেষ্টা করেছিলেন সো ইন শর্ট ইয়াস উইড ফর ইট বাংলাদেশের মানুষকে এই ইন্ডিয়ান প্রক্সি গভর্নমেন্ট থেকে মুক্ত করার জন্য আমরা নিজেদের লাইফ রিক্স নিয়ে এই চেষ্টা করেছিলাম একটু ডিটেলস যদি বলতে চাই তাইলে বলবো যে এটা শুরু হচ্ছে সেই বিডিয়ান ইনসিডেন্ট থেকে যেভাবে রিসেন্টলি আমাদের ইলিয়াস হোসেন ভাই একটা বেশ সুন্দর ভিডিও করেছেন ওনাকে এর জন্য অনেক ধন্যবাদ জানাই আমাদের আমাদের ইভেন্টটাকে উনি কভার করেছেন সো বিডিয়ার মেসাকার নিয়ে অনেক ডিটেলস অলরেডি সোশ্যাল মিডিয়াতে আলাপ হয়ে গেছে আমি আর এটা নতুনভাবে আলাপ করছি না স্পেশালি কনক সার্ভার ভাইয়ের চ্যানেলে মেজর সুমন স্যার মেজর রেজা কমান্ডো সহ আরও অনেকে ডিটেলস আলাপ করছেন সো ইটস ভেরি ক্লিয়ার টু মানে এভরিবডি বাই নাও তো বিরিয়ার ইনসিডেন্টের পরে আমরা যারা এই ইভেন্টে জড়িত ছিলাম আমাদের একটা কনক্লুশন ছিল আমরা বেশ কিছু মানে কয়েকটা কনক্লুশন আমরা ড্র করি তার মধ্যে একটা ইম্পর্টেন্ট কনক্লুশন ছিল যে এই ভারতীয় আগ্রাসন বা ইন্ডিয়ান হেজিমনি যেটা আমাদের এগেনস্টে ইট ওয়াজ রানিং এটা ডিফেন্স উইথআগেস্ট দ্য ডিফেন্স হিসেবে বাংলাদেশের আমাদের দুটো ইম্পর্টেন্ট পিলার আছে এন্ড ওয়ান অফ देम ইজ দি ইসলামিক স্পিরিট অফ দি Bangladeshi পিপল আমাদের দেশের মানুষের ইসলামিক ইসলামিক চিন্তা চেতনা এবং আরেকটা হচ্ছে যে বাংলাদেশ আর্মি সো ইন্ডিয়ানরা এই দুইটা শক্তিকেই টার্গেট করে কাজ করছে ফর আ লং টাইম বিলখানারী ঘটনার মাধ্যমে তারা 57 জন অফিসারকেই শুধু শহীদ করে নাই বরং অফিসারদের মধ্যে পারস্পরিক আস্থা এবং বিশ্বাসের প্রচন্ড একটা ঘাটতি তৈরি করে দিচ্ছিল ইভেন বিটুইন অফিসার্স এবং ট্রুপস তাদের মধ্যেও একটা বড় একটা গ্যাপ তৈরি হয়ে যায় এবং যেটা আলটিমেটলি এই বাংলাদেশ আর্মিকেও উইক করে ফেলে আমরা খুব ক্লিয়ার ছিলাম যে এই বিডিয়া ইনসিডেন্টের পরে আলটিমেটলি তারা ফার্স্ট পিলার যেটা বাংলাদেশের মানুষের ইসলামিক স্পিরিট সেটাকে সেটার উপরও একটা করে একটা আক্রমণ আসবে যেমন পরবর্তীতে আমরা শাপলা চত্বরে দেখছি শাপলা চত্বরে গণহত্যা মৌলানা দাই সাইগির রাহিমা সহ অন্যদের ফাঁসি দেওয়া অন্যান্য জামাত ইসলামের অন্য নেতাদেরকে ফাঁসি দেওয়া মোদী বিরোধী আন্দোলনেরোধী আন্দোলনের সময় গণহত্যা হেফাজতে ইসলামের সম্মানিত আলেমদেরকে বন্দি করা ইভেন জামাত ইসলামীকে রাজনৈতিক অ্যাক্টিভিটি থেকে অফ করে দেওয়া আলটিমেটলি তো এই সব কিছুই প্রমাণ যে বাংলাদেশের ইসলামকে তারা কার্টেল করার ট্রাই করেছে সো এই ইসলামিক স্পিরিট বা এই মুসলিম পরিচিতির বিরুদ্ধে তাদের এই এটা যেটা তাদের এই আক্রমণ ক্রমাগত আক্রমণের মূল কারণটা কী সেটা সেটার মূল কারণটা আসলে এইটা যে ইন্ডিয়ানস আর ভেরি ক্লিয়ার যে যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের মধ্যে এই ধর্মীয় চেতনা বা ইসলামিক স্পিরিট থাকবে এবং একটা প্র্যাকটিসিং মুসলিম আর্মি যতদিন বাংলাদেশ আর্মি যতদিন টিকে থাকবে ততদিন পর্যন্ত তারা বাংলাদেশকে সিকিম বানাতে পারবে না তাদের সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে সো দে টার্গেটেড ইসলামিক স্পিরিট অফ দ্য পিপল অফ বাংলাদেশ এট দ্য সেম টাইম দে টার্গেটেড দি বাংলাদেশ আর্মি এগেন অ্যান্ড এগেন আমরা এটাও হিসাব করে দেখছিলাম যে ইন্ডিয়ান এই প্রক্সি শাসন বা এই সফট ইনভেশনের এগেনস্টে ফার্স্ট লাইন অফ ডিফেন্স হিসাবে কাজ করছেন আমাদের ওই সকল অফিসাররা যারা বিরিয়ানি সিরেন্টের পরে ভোকাল ছিলেন এবং এটা প্রতিবাদ করছেন প্রটেস্ট করেছেন এবং ডিমান্ডেড জাস্টিস মানে ডিমান্ডিং জাস্টিস ফর ইট সেকেন্ড লাইন অফ ডিফেন্স হিসাবে আমরা আমাদের নিজেদেরই অপারেশনকে প্ল্যান করছিলাম যে লেটার ট্রাই এস এ সেকেন্ড লাইন অফ ডিফেন্স আর থার্ড লাইন অফ ডিফেন্স হিসাবে আমাদের চিন্তা ছিল যে মেবি ইন কোর্স অফ টাইম পলিটিক্যাল পার্টিস অফ বাংলাদেশ তারা হয়তো দে উইল মানে আন্ডারস্ট্যান্ড দ্য সিচুয়েশন এবং বাংলাদেশকে এই ইন্ডিয়ান প্রক্সি শাসন থেকে মুক্ত করা ট্রাই করবেন বাট সাম হাউ দে প্রবাবলি ডিড নট রিকগনাইজ যে এই ইন্ডিয়ান হেজিমনিটাকে সেভাবে রিকগনাইজ করতে পারেন নাই প্রবাবলি এবং তারা শুধুমাত্র লোকাল লোকাল হাসিনা রিজিমকে নিয়ে বিজি ছিলেন এবং ফাইনালি দে ডিড নট সাকসিড ফোর্থ লাইন অব ডিফেন্স হিসাবে ফাইনালি এক সময় এদেশের আপামোর জনসাধারণ এবং বাংলাদেশ আর্মির মেজরিটি অব দি মেজরিটি অব দি মেম্বার্স তারা জয়েন করবেন এগেন দিস ইন্ডিয়ান প্রক্সি রুল এবং আল্লাহ রহমতে চব্বিশে এসে লাস্ট লাইন অফ ডিফেন্স হিসাবে এটা সাফল্য পেয়েছে তো এই গণ্যুত্থানে ছাত্র জনতার পাশাপাশি আমরা দেখছি যে বাংলাদেশ সেনাবাহিনীর মিড লেভেল এবং জুনিয়র লেভেল অফিসার্স এবং ট্রুপস এবং সৈনিকবৃন্দ তারা এই প্রক্সি ইন্ডিয়ান গভর্নমেন্টের অর্ডার ডিফাই করে সরাসরি ভায়োলেট করে জনগণের কাতারে এসে অভ্যুত্থানে জনগণের সাথে শরিক হয়েছে সো আই স্যালিউট টু দিজ মেম্বার কেউ হয়তো ভাবতে পারেন যে আমি চব্বিশে এসে নতুনভাবে এই কথাগুলো বলতেছি তাদের জন্য বলতেছি যে আমাদের এই ফাইনসগুলো বেশি ডিটেলসে আমাদের সেই সময় একটা আহ্বান বা স্টেটমেন্ট আমরা প্রকাশ করছিলাম সেখানে ডিটেলস লিখা আছে যার হেডিং ছিল মধ্যম সারির অফিসাররা এই বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছেন যেটার ইংলিশ ভার্সন ছিল যে মিড লেভেল অফিসার্স আর ব্রিংিং ডাউন চেঞ্জেস সোন তো আশা করি আমি এর একটা কপি আপনাদেরকে জুলকার নাইন সেভেন ফাইভের মাধ্যমে প্রোভাইড করব সব মিলিয়ে ইয়াস উই ট্রাই ফর দি মিলিটারি খুব পয়েন্ট টু ভিউ নৌট এর পাসিং আউট প্যারেড এর সময় আমরা সবাই শপথ করি যে নিজের জীবন বিপন্ন করে হলেও আমরা এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করবো আর উপরে আমি যে সিচুয়েশন ডিসক্রাইব করলাম যে এই সিচুয়েশনে আসলে উই ডিনট হ্যাভ এনি মোর অপশন ইন আওয়ার হ্যান্ড আদার দেন ট্রাইং ফর এ খুব যদিও সেই সময় আমরা সাকসেসফুল হইতে পারি নাই আল্লাহ আল্লাহ তালের ইচ্ছা সুম্মা দি বেস্ট অফ প্ল্যানার্স তো আপনার থার্ড যে কোয়েশ্চেনটা ছিল যে আপনি এতদিন ধরে আইনের কাছে আত্মসমর্পণ করেননি কেন এবং একজন সুনাগরিক হিসাবে এটি করা উচিত ছিল না দ্যাটস এ গুড কোয়েশ্চেন বাট এর উত্তরে আমি বলবো যে আইনের কাছে আত্মসমর্পণ এটা কোন আইন কার আইন ইন্ডিয়ান এই প্রক্সি স্টেট এর কাছে ওয়াই শুড ইন্ডিয়ান এই প্রক্সি শাসন যেটা হটানোর জন্য আমি কাজ করছি এবং এটার কারণে তারা আমার ডলস কেসেস দিয়ে রাখছে দেওয়ার কারণটাই হচ্ছে আমাকে যেন শাট ডাউন করা যায় তো এই গভর্নমেন্টের কাছে তো আমার আত্মসমর্পণের কোন প্রশ্নে আসে না যদি এমন হইতো যে গভর্নমেন্টটা ইট ওয়াজি গভর্নমেন্ট ওকে বাট জুডিশিয়ারি ওয়াজ ভেরি স্ট্রং এবং নিউট্রাল সিচুয়েশন তো সেটাও না ভেদাল আমাদের এই সবগুলো কোর্স ছিল ক্যাঙ্গারু কোর্স সবগুলোতে ফরমাইশি রায় দিত এবং ফরমাইশি রায় লিখা হতো সো আমি যদি এই জুডিশিয়াল এই জুডিশিয়াল সিস্টেমের কাছে সারেন্ডার করতাম আমি কি তাইলে একটা ফেয়ার ট্রায়াল পাইতাম প্রবাবলি নট নেভার সো বরং আমি এখন মনে করি যে নতুন স্বাধীনতার পর এই সেকেন্ড রিপাবলিক এটাতে আই মে কনসিডার দিস ম্যাটার যে ইফ আই হ্যাভ টু সারেন্ডার অর নট এবং কোথায় কার কাছে সারেন্ডার করা যায় নেক্সট পয়েন্ট ইস দ্যাট যে বিএনপির মিস্টার তারেক রহমান কিন্তু আগে প্রায় বলা হইতো আগের গভর্নমেন্টের তরফ থেকে যে উনি কেন কোর্টে এসে ফেস করে না উনি কেন কোর্টকে ভয় পায় কারণ তাদের জানা ছিল যে অল দিস কোর্টস আর ক্যাঙ্গারো কোর্টস এবং তারা আগের রিজিমের ইচ্ছা মতো সব রায় দিবে ইভেন পেপারের হেডিং হয়েছে যে পিস্তলের ভয় দেখিয়ে তারেক রহমানকে সাজা দিতে বলা হয়েছে সো এটা আমাদের জুডিশিয়াল সিস্টেমের কন্ডিশন ছিল

আহ বাট এখনো কিন্তু আহ প্রিভিয়াস হাসিনা রিজিমের সেই সব লোকজন বিভিন্ন লেয়ারে বসে আছেন সো লেট দিস রিফর্ম বি কমপ্লিটেড দেন ইনশাল্লাহ লুক ইনটু ইট আর একটা হচ্ছে যে লাস্ট রিজিমে কি পরিমাণ রাজনৈতিক মামলা হয়েছে সেটা তো আমরা সবাই ক্লিয়ার ইভেন প্রেজেন্ট গভর্নমেন্ট তারা একটা রাজনৈতিক মামলা যাচাই কমিটি পর্যন্ত করতে বাধ্য হয়েছেন সো আমিও ইনশাআল্লাহ আমার নামের যে মামলাগুলো এগুলো সবই মিথ্যা মামলা এবং হাইয়েস্ট অর্ডার অফ রাজনৈতিক মামলা আমি বলবো আমি আউল হকদের বর্তমান সরকার বিপ্লবী সরকার অথবা গণ অভ্যতানের পরের সরকার তাদের কাছে আমি আশা করবো যে বিং এ ডিভোটেড সোলজার অফ দিস কান্ট্রি তারা আমার এগেনস্ট এ অল দিস ফলস কেসেস এগুলাকে এই রাজনৈতিক মামলার যাচাই কমিটির মাধ্যমে এগুলাকে যাচাই করবেন এবং দে উইল অল দিস কেসেস এগেনস্ট মি আমাকে তারা ফ্রি করে দিবেন সো দ্যাট আই ক্যান ওয়ার্ক ফর দি কান্ট্রি আর এরপরেও উপরের সবগুলো বিষয় মাথায় রাখার রাখলে সামবডি উইল হ্যাভ অনলি টু অপশনস যে একটা হচ্ছে আইডিয়ালিস্ট অ্যাপ্রোচ যেটা যেটা মাহমুদুর রহমান ভাই আমার দেশ পত্রিকার সম্পাদক মিস্টার মাহমুদুর রহমান ভাই যেটা উনি অ্যাডপ্ট করেছেন এবং এরপরে উনি বেশ কিছু কয়েকদিন জেলে থাকতে পেরেছেন ওনাকে আর সেকেন্ড অ্যাপ্রোচ ইজ এ প্রেগমেটিক ওয়ান যেটা বিএনপি এর মিস্টার তারেক রহমান হি হ্যাজ অ্যাডপ্টেড এবং উনি ওয়েট করতেছেন যেন ওনার নামে যতগুলো কেস আছে সেগুলো যেন উইথড্র হয় অথবা সলভ হয় এবং আই থিঙ্ক হি হ্যাজ টেকেন দ্য রাইট অ্যাপ্রোচ আমি নতুন এই পরিস্থিতিতে দুইটা অপশনের মধ্যে কোনটা নেয়া বেটার আমি এটা নিয়ে ভাববো ইনশাআল্লাহ